বাণী। মসজিদুল হারামের এক নামাজ অন্যান্য মসজিদের এক লাখ নামাজ থেকেও উত্তম। এখানে শুধু মসজিদকে খাস করা হয়নি, আল্লাহ তাআলার বাণীর তাৎপর্য অনুরূপ। আল্লাহ তাআলা বলেন, সুতরাং বছরের পর তারা যেন মসজিদুল হারামের নিকট না আসে। সূরা তাওবাহ আঠাশ। আল্লাহ তাআলা বলেন, পরম পবিত্র ও মহিমাময় সত্তা তিনি, যিনি স্বীয় বান্দাকে রাত্রিবেলায় ভ্রমণ করিয়েছিলেন মসজিদে হারাম থেকে মসজিদে আকসা পর্যন্ত, যার চারদিকে আমি পর্যাপ্ত বরকত দান করেছি। সূরা ইসরা এক বারো। যে ব্যক্তি মক্কার নিকটবর্তী কোন স্থানে অবতরণ করবে, তার উচিত হবে হারামের সীমানার বাইরে অবস্থান করা এবং নামাজের সময় হলে হারামের সীমানার মধ্যে নামাজ আদায় করা। আবদুল্লাহ ইবনে উমার রাহ এরূপই করতেন। তেরো। মুসলমানদের স্বার্থে ইমাম নিজেই শত্রুদের সাথে সন্ধির প্রস্তাব করতে পারেন। চোদ্দ। হুদায়বিয়ার সন্ধি চলাকালে মুগীরা বিন শুবা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাথার কাছে তলোয়ার হাতে নিয়ে দাঁড়িয়েছিলেন, অথচ তিনি অন্য সময়ে এমন করতেন না। এতে জানা গেল যে মুসলিম শাসকের কাছে অমুসলিমদের দূত আসলে মুসলমানদের শান শওকাত ও শাসকের প্রতি সম্মান প্রদর্শনের জন্য অস্ত্র নিয়ে দাঁড়িয়ে থাকা যায় আছে। এটি কোন দোষের বিষয় নয়। এমনি যুদ্ধক্ষেত্রে গর্ব ও বীরত্ব প্রকাশ করা কোন দোষের বিষয় নয়। পনেরো। শত্রু র সামনে উৎসমূহ হাজির করার মধ্যে প্রমাণ পাওয়া যায় অমুসলিম শাসকদের দূতের সামনে ইসলামের নিদর্শনসমূহ পেশ করা মুস্তাহাব। সেই দিন মুগীরাকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, তোমার ইসলাম কবুল করাকে মেনে নিলাম, আর তুমি যে মাল নিয়ে এসেছ এতে আমার কোন প্রয়োজন নেই। এতে প্রমাণ পাওয়া যায় যে চুক্তিবদ্ধ অমুসলিমদের সম্পদের উপরও হস্তক্ষেপ করা যাবে না এবং তার মালিকও হওয়া যাবে না, বরং তা মালিকের নিকট ফেরত দেয়া হবে। মুগীরা বিন শুবা তাদের নিরাপত্তা নিয়ে তাদের সাথে বসবাস করত, অতঃপর তিনি তাদের সাথে গাদ্দারি করে তাদের সম্পদ হস্তগত করে নিয়েছিল। তাই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই মালের প্রতি কোন প্রকার দৃষ্টিপাত করেননি, সম্পদগুলো স্বীয় মালিকের জন্য রক্ষা করা কিংবা এর কোন দায় দায়িত্ব নেননি, কেননা এটি ছিল মুগীরা বিন শুবা রাহ এর ইসলাম গ্রহণের পূর্বের ঘটনা। ষোলো। সেই দিন আবু বকর রাহ উরওয়া বিন মাসুদকে লক্ষ্য করে বলেছিলেন, তুমি যাও এবং লাত এবং উজ্জার গুজ্জদার লজ্জাস্থান চাটগে। এতে প্রমাণ পাওয়া যায় যে প্রয়োজনে লজ্জাস্থানের নাম উল্লেখ করা যায় আছে। এমনি যে ব্যক্তি জাহেলিয়াতের দিকে মানুষকে আহ্বান করে তার জন্য এ কথা বলতে বলা হয়েছে যে তোমার বাপের লজ্জাস্থান চুষতে থাকো। এ সমস্ত কথা ইঙ্গিতের মাধ্যমে বলা হবে না, বরং খোলাখুলি বলা হবে, কেননা ভিন্ন ভিন্ন পরিস্থিতিতে বক্তব্য ভিন্ন রকম হয়ে থাকে, অথচ স্বাভাবিক অবস্থায় এ ধরনের কথা বলা দোষণীয়। সতেরো। বহিরাগত লোক কিংবা কাফেরদের দূতরা বেয়াদবি করলে বিশেষ স্বার্থে তাতে ধৈর্য ধারণ করতে হবে, কেননা হুদায়বিয়ার দিন উরওয়া যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাড়িতে বারবার হাত লাগাচ্ছিল, তখন তাকে বাধা দেয়া হয়নি।
আঠারো। লোকেরা হুদায়বিয়ার দিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কফ, থুতু এবং ব্যবহৃত পানি নিয়ে কাড়াকাড়ি করছিল এবং বুক ও চেহারায় মাখাচ্ছিল। এতে প্রমাণিত হয় যে উপরের বস্তুগুলো অপবিত্র নয়। উনিশ। হুদায়বিয়ার ঘটনায় প্রমাণ পাওয়া যায় যে নেকফাল লওয়া অর্থাৎ ভালো কিছু দেখে বা শুনে ভালো কিছু কামনা করা মুস্তাহাব। হুদায়বিয়ার দিন যখন কুরাইশদের দূত সুহাইল আগমন করল তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমাদের কাজ সহজ হয়ে গেছে। সুহাইল অর্থ নরম ও সহজ। বিশ। হুদায়বিয়ার সন্ধিতে প্রমাণ পাওয়া যায় যে মুসলমানদের বিশেষ স্বার্থ অর্জিত হওয়ার সম্ভাবনা থাকলে মুশরিকদের সাথে চুক্তি করা যায় আছে। সময় নির্ধারণ না করে কেউ যদি কোন কাজ করার শপথ করে কিংবা নর মানে বা কোনো ওয়াদা করে তবে তা তাৎক্ষণিক বাস্তবায়ন করা জরুরি নয়, বিলম্বে পূর্ণ করলেও চলবে। বাইশ। মাথা কামানে হজ্জ ও উমরার অনুষ্ঠানের অন্তর্ভুক্ত এবং চুল ছোট করার চেয়ে উত্তম। হজ্জ বা উমরার সফরে বাধাপ্রাপ্ত হলেও মাথা কামানো বা মাথার চুল ছোট করা একটি এবাদত। অন্যের পক্ষ হতে উমরা করলেও বদলি উমরাহকারীর মাথা মুন্ডন করা বা মাথার চুল খাটো করা আবশ্যক। তেইশ। হজ্জ বা উমরাহ সম্পাদনের ইচ্ছায় সফররত ব্যক্তি যেই স্থানে বাধাপ্রাপ্ত হবে সেখানেই কুরবানির জন্তু জবেহ করবে, চাই সে জায়গা হারামের বাইরে হোক বা ভিতরে, এতে কোন পার্থক্য নেই। এটা আবশ্যক নয় যে বাধাপ্রাপ্ত ব্যক্তি হারামে পৌঁছতে সক্ষম না হলে অন্য কারো মাধ্যমে হারামে কুরবানির জানোয়ার পাঠিয়ে দিবে, যাতে হারামের সীমানায় জবেহ করা যায়। এটিও জরুরি নয় যে কুরবানির জন্তু হারামে পৌঁছার পূর্বে ওই ব্যক্তি হালাল হতে পারবে না। আল্লাহ তাআলা বলেন, তারাই তো কুফরি করেছে এবং বাধা দিয়েছে তোমাদেরকে মসজিদে হারাম থেকে এবং অবস্থানরত কোরবানির জন্তুগুলোকে যথাস্থানে পৌঁছতে। সূরা ফাতাহ পঁচিশ। চব্বিশ। হুদায়বিয়ার যে স্থানে তারা কোরবানি করেছিলেন সে স্থান হারামের বাইরে অবস্থিত ছিল, কেননা হারামের সমস্ত এলাকায় কুরবানির পশু জবেহ করার জায়গা। সুতরাং জানোয়ারগুলো যদি হারামের এরিয়ার মধ্যে পৌঁছে যেত তাহলে আটকিয়ে দেয়া হয়েছে এ কথা বলা হতো না। পঁচিশ। হুদায়বিয়ার ঘটনা থেকে জানা গেল যে উমরার সফরে বাধাপ্রাপ্ত হয়ে ফেরত আসলে সেই উমরাহ কাজা করা জরুরি নয়। পরের বছর তিনি যেই উমরা করেছিলেন তাকে উমরাতুল কাজা বলার কারণ হল তিনি দ্বিতীয়বার উমরাহ কাজা করার চুক্তি করেছিলেন। ছাব্বিশ। আমরের মুতলাক তথা শর্তহীন বা সাধারণ আদেশ তাৎক্ষণিক তামিল করা জরুরি। তাই যদি না হতো তাহলে হুদায়বিয়ার দিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদেশ দ্রুত পালন না করার কারণে অর্থাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদেশ মোতাবেক কুরবানির পশু জবেহ করা ও মাথা না কামানোর কারণে তিনি সাহাবীদের উপর নারাজ হতেন না। সাহাবীদের পক্ষ হতে এই আদেশ পালন করতে বিলম্ব হওয়া এবং দ্বিধা দ্বন্দ্বে পতিত হওয়াকে ক্ষমা করা হয়েছে এবং আল্লাহ তাআলা তাদের জন্য জান্নাত আবশ্যক করেছেন।
সাতাশ হুদায়বিয়ার সন্ধির ঘটনায় এটি জানা গেল যে কাফেরদের সাথে এই শর্তে চুক্তি করা যায় আছে যে কাফেরদের দেশ থেকে যদি কোন মুসলমান পুরুষ পালিয়ে এসে মুসলমানদের ইমামের কাছে আশ্রয় গ্রহণ করে, তাহলে তাকে কাফেরদের নিকট ফেরত দিতে হবে। তবে কোন মহিলা মুসলমান হয়ে পালিয়ে আসলে তাকে ফেরত দেয়া হবে না, কারণ মুমিন মহিলাকে কাফেরদের নিকট ফেরত দেয়া যায় নয়। হুদায়বিয়ার সন্ধির এই অংশ অর্থাৎ নারীদেরকে ফেরত দেওয়ার বিষয়টি কুরআনের সুস্পষ্ট আয়াত দ্বারা মানসুখ হয়ে গেছে। অন্য কোন অংশ মানসুখ হওয়ার দাবি করা সঠিক নয়।